শেখায়, গুরুজনদের শ্রদ্ধা করতে শেখায়, সেই ধর্মতত্ত্ব জ্ঞান যতদিন পর্যন্ত হৃদয়ে জাগরিত না হয় ততদিন পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেকেই অন্ধই হয়ে আছি। জেগে আছি বলে দাবি করলেও মহাজাগরণ আমাদের কিন্তু ঘটেনি। তাই প্রথমেই গোবিন্দ দেখলেন, প্রথমেই অন্ধ দিয়েই। এই জন্য আমাদের সাধু সঙ্গে আসতে হবে। এই শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত যেখানে পাঠ হয় সেখানে আমাদের আসতে হবে। আসতে না হলে এই যে জ্ঞানের যে ভাণ্ডার, এই যে জ্ঞানের ভাণ্ডার সাধু সঙ্গে না আসলে আপনি নিতে পারবেন না। আপনার হৃদয়ের কালিমা কখনো ঘুচবে না। হৃদয়ের অহংকার, হৃদয় মাঝার যে অজ্ঞানতার অন্ধকার রয়েছে, এই অজ্ঞানতার অন্ধকার কখনো নাশ কখনো হবে না। গুরুবন্দনায় গাইছে না, একটু আগেই তো গাইল, আমার অজ্ঞান আধার দূর করে দাও, জ্ঞানের বাতি জেলে দিয়ে আমার অজ্ঞান আধার দূর করে দাও। অজ্ঞান আধার দূর হবে কখন বাবা? অজ্ঞান আধারটা দূর হবে কখন? যখন আমার হৃদয়ে জ্ঞানের বাতি যখন প্রজ্বলন হবে, প্রজ্বলিত হবে। জ্ঞানের বাতি যখন প্রজ্বলিত হবে তখন কিন্তু আমার অজ্ঞান আধার দূর হয়ে যাবে। সেই জ্ঞানের বাতি কিভাবে প্রজ্বলিত হবে? কি ওরা কি আমাদের ছেলে পেলে না?
না।
তা অজ্ঞানতার আধার দূর করতে হলে এই জ্ঞান সাধনায় আমাদেরকে আসতে হবে। জয় রাধে, এত কথা বললে কিন্তু হবে না। এটা ভাগবতের পরিবেশ কিন্তু এটা না। চারিদিক দিয়ে এত কথা হলে না এই তত্ত্বগুলো উপলব্ধি করা যায় না। এগুলো তো আর মুখস্থ বিদ্যা না যে একেবারে দেখে দেখে পটপট করে বলে দিলাম, তেমন তো না। এগুলো ভাবের জিনিস, প্রেমের জিনিস।
এই ঘরের মধ্যে একটা কথা আছে।
এখন যে কথা বলছিলাম যে সাধু সঙ্গে এই জন্য আমাদের কৃপা করে আমাদের আসতে হবে। বলছে বাড়ি বসে আমরা করতে পারি, বাড়ি বসে হয় না। বাড়ি বসে না, টিভিতে তো আমরা গঙ্গা দেখি, আমরা সিরিয়াল দেখি না। আচ্ছা, ওই টিভির মধ্যে যে গঙ্গা আছে, গঙ্গা দেখায় না? টিভির মধ্যে গঙ্গার স্রোতস্বিনী গঙ্গার প্রবাহ দেখায় না বাবা? আচ্ছা, টিভির মধ্যে যে গঙ্গা, ও তো গঙ্গা, আমরা দেখতে পাই কেমন স্রোতস্বিনী গঙ্গা, সুরধুনি গঙ্গা প্রবাহিত হচ্ছে টিভির মধ্যে। আচ্ছা, ওই গঙ্গায় ওই টিভির মধ্যে ওই গঙ্গায় হাত দিলে কি আমাদের হাতটা ভিজবে তো বাবা?
হাতটা কখনো ভিজবে না। তেমনি সাধু সঙ্গে না আসলে, ওই গঙ্গায় স্নান না করলে গঙ্গার স্নানের পুণ্যতাটা যেমন পাওয়া যায় না, তেমনি সাধু সঙ্গে না আসলে হৃদয় মাজারের অজ্ঞানতা কখনো আমাদের দূর হবে না। এই জন্য সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্রেই সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। বলছেন এক মুহূর্তকাল, লব কথাটার অর্থ কি? লব কথাটার অর্থ হলো এই যে 101টা সেকেন্ডকে যদি 100 ভাগ করা যায়, একটা সেকেন্ড সে কত সময়, তাকে যদি 100 ভাগ করা যায়, ওই 100 ভাগের এক ভাগও যদি কেউ কৃষ্ণ কথা শ্রীমদ্ ভগবত গীতা কথা শ্রবণ কীর্তন করে, তার হৃদয়ের অন্ধকার নাশ হয়ে যায়। এই জন্য শাস্ত্র বললেন যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ পার্থধাম। এই যে আজকে আপনারা এখানে বসেছেন না, এটা কিন্তু পার্থধাম হয়ে গেছে, এটা ধাম হয়ে গেছে এখন। এটা পার্থধাম, সেথায় তুমি করিও বিশ্রাম। কলিযুগে এটা ছাড়ার উপায় নাই। কেন? এই বাড়িতে যেদিন নোটিশ জারি হলো, এই বাড়িতে আজকে শ্রীমদ্ ভগবত গীতা কথা হবে বা ভাগবত পাঠ হবে, এখানে কে এসেছিল আগে বাবা? এই বাড়িতে আজকে শ্রীমদ্ ভগবত বিদেহী আত্মার কল্যাণার্থে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ হবে, একটা নোটিশ তো দাঁড়িয়েছিল, আপনাদের নিমন্ত্রণও করেছিল। এখন এই বাড়িতে আগে কে এসেছিল? কথা বলেন, মায়ের একটু কথা বলেন, কে এসেছিল আগে? ডেকোরেটর, লাইটিং, সাউন্ড, রান্নার লোক, ভক্তরা, কি এরাই কি আগে এসেছিল? এদের মধ্যে কেউ কি আগে এসেছিল? বলছে না, এদের কেউ আগে আসেনি। যেদিন নোটিশ জারি হলো যে আজকে এই দিনে এই গৃহে শ্রীমদ্ ভগবত গীতা কথা আলোচনা হবে, ভক্তদের সমীপে ভক্তদের আশ্রয় করে শ্রীমদ্ ভগবত গীতা কথা আলোচনা হবে, ভগবান স্বয়ং বললেন, আমি ওই দিনই সকাল থেকে এই শ্রীমদ্ ভগবত গীতা কথা শ্রবণ কীর্তন করার জন্য আমি ওই দিন সকাল থেকেই আমি রাধারানীকে নিয়ে দাঁড়িয়ে পড়ে আমি উৎকণ্ঠায় অপেক্ষায় আছি, কখন ভক্তদের সমীপে সামনে রেখে এই শ্রীমদ্ ভগবত গীতা কথা শুরু হবে। এই জন্যই সাধুসঙ্গকে পার্থধাম বলা হলো, যে সাধুসঙ্গ পার্থধাম, সেথায় তুমি করিও বিশ্রাম। এখন আপনাদের সেই বিশ্রামটা হচ্ছে, সংসারের যন্ত্রণাটা নাই, কামনা বাসনা নাই, অরন্ত চাওয়া পাওয়া নাই, রোগ শোকের চিন্তাটা এখন মাথায় নাই। এখন সবাই এই সাধুসঙ্গ পার্থধামে আমরা বিশ্রাম করছি। এছাড়া আমাদের অজ্ঞানতার অন্ধকার দূর হওয়ার কোনো উপায় আমাদের নাই। তা যে শ্লোকটার পরে আমরা একটু আস্বাদনে আমরা ব্রতী হয়েছিলাম যে ক্ষিপ্রং হি ধর্ম ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা সৎসন্তিকে নিগচ্ছতি তন্ত প্রতিজানিহি নামে ভক্ত প্রণশ্যতি। অর্জুনকে দিয়ে এই উপদেশটি করালেন যে আমার ভক্তের কখনো পতন হয় না। কোন্ত প্রতিজানিহি নামে ভক্ত প্রণশ্যতি। অর্জুনকে যখন বলতে বললেন গোবিন্দ, হে অর্জুন, তুমি এই বাণীটা, তুমি, এটা কিন্তু অর্জুনের বাণী। শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুন যতবার কথা বলেছেন তার বাণী হলো এইটা। বলছেন তুমি আমার হয়ে তুমি কথা বলো। অর্জুন বলছেন, হে প্রভু, তুমি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, জগৎকর্তা, পালনকর্তা, তুমি মহাপ্রলয়ের তুমি কাল, তুমি আমাকে দিয়ে, আমার মতো একজন ক্ষুদ্র একজন মানুষকে দিয়ে কেন তুমি এই মহাবাণী তুমি জগতে বলাচ্ছ আমাকে দিয়ে? গোবিন্দ সেদিন বলেছিলেন যে কথাটি, দেখুন ভক্তকে কত বড় ভালোবাসে গোবিন্দ, ভক্তকে কত বড় ভালোবাসেন গোবিন্দ, ভক্তকে কত উপরে রেখেছেন গোবিন্দ। গোবিন্দ বললেন, আমি শুধু অহং ভক্ত পরাধীন, আমি জগতে কারোর অধীন নয়, আমি শুধু ভক্তেরই অধীন। বললেন, হে অর্জুন, তোমাকে দিয়ে প্রতিজ্ঞা করাচ্ছি কেন জানো অর্জুন? আমার প্রতিজ্ঞাটা না, আমি ভগবান হলেও আমার প্রতিজ্ঞাটা না জগতে থাকে না, আমি আমার প্রতিজ্ঞাটা রাখতে পারি না, আমার প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে যায়, ভক্তের কাছে আমার প্রতিজ্ঞাটা ভঙ্গ হয়ে যায়। এই জন্য আমি আমার ভক্তের প্রতিজ্ঞা কখনো ভাঙি না। এই জন্য তুমি এই শ্লোকটি তুমি উচ্চারণ করো, এই বার্তাটি তুমি উচ্চারণ করো, কারণ আমি আমার ভক্তের প্রতিজ্ঞা কখনো আমি ভাঙি না, আমার প্রতিজ্ঞা থাকে না। আমি মা যশোদার কাছে আমি বলেছিলাম, মা দামবন্ধন লীলায়, মা আমি তোমার কাছে বন্ধন স্বীকার করব না। মহাকাল যমজার ভয়ে ভীত সেই মা যশোদার এমন কি সৌভাগ্য ছিল যে দুই খণ্ড রজ্জু দ্বারা আমার গোবিন্দকে বন্ধন করবেন।
শিব দুর্গা ইন্দ্র বাঞ্ছিত, মহাকাল যমজয়ের ভয়ভীত, যার সীমা দেওয়া যায় না, সেই ভগবান কৃষ্ণচন্দ্র রাধা দামোদরকে মা যশোদা বাৎসল্য প্রেমে দুই খণ্ড রজ্জু দ্বারা বেঁধেছিলেন। আমি বললাম আমি তোমার কাছে বন্ধন স্বীকার করব না। আর মা যশোদা বলেছিল, তুই যদি আমার গর্ভের সন্তান হয়ে থাকিস আমি তোকে বন্ধন করবই করবই। এখানে দেখুন রস্বইকারটা লাগিয়ে দিলেন। এই রস্বইকার না, এই রস্বইকারটা আমাদের ভজনের সবচেয়ে বড় জিনিস। এই রস্বইকারটা আপনারা একটু লাগিয়ে দেবেন প্রত্যেক প্রত্যেক জায়গায়। আজকে আমি সাধু সঙ্গে যাবই। সংসারের নানান যন্ত্রণা তো কৃষ্ণমুখী হতে আমাদের দেয় না, দেখবেন বাধা বিঘ্ন আসে। কৃষ্ণ ভক্তির মুখে যত বাধা, এত বাধা আর কোনো ভজনে নাই, এত বাধায় কৃষ্ণ ভক্তির মুখে। সকল বাধাকে অতিক্রম করে যারা এই ভজনের পথে এসে আসতে পারে তাদেরই কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম হয়। এই জন্য রস্বইকারটা আমাদের লাগিয়ে আমাদের দিতে হবে যে আজকে সাধুসঙ্গ অমুক বাড়িতে আজকে শ্রীমদ্ ভগবত গীতা কথা হবে, এখানে আমি যাবই, যাব না, যাবই। ওই রস্বইকার লাগিয়ে দেওয়ার সাথে সাথেই আমার গোবিন্দ উৎকণ্ঠিত হয়ে যান। ভক্ত প্রতিজ্ঞা করলো, আমি ওই ভক্তের প্রতিজ্ঞা রক্ষাতে ওর যত কাজ আছে, যত যন্ত্রণা আছে, যত সংসারের যত ঝামেলা আছে, গোবিন্দ তখন কি করেন, ওই যে প্রতিজ্ঞা করে বসলো বা বসলাম আমি যাবই আজকে, গোবিন্দ ওই কাজগুলো সহজ করে দিয়ে কৃষ্ণ ভক্তির দিকে, হ্যাঁ, যেমন নদীর জল যেমন গঙ্গার দিকে যেমন প্রবাহিত হয়, তেমনি ওই ভক্তের সমস্ত কাজগুলো সহজ করে দিয়ে কৃষ্ণ ভক্তির দিকে অগ্রসর করিয়ে দেয়। এই জন্য রস্বইকারটা সবাই আজকে আমাদের লাগিয়ে দেবেন। আজকে ছয় মালা জপ করবই, একাদশী ব্রতটা সুন্দরভাবে পালন করবই, সব জায়গায় রস্বইকার। এই রস্বইকারটা আমাদের ভজনের খুব একটা ভালো দিক। এর জন্য বললেন, গোবিন্দ বললেন, আমার প্রতিজ্ঞা থাকে না, আমি মা যশোদার কাছে প্রতিজ্ঞা করেছিলাম আমি তোমার কাছে বন্ধন স্বীকার করব না, কিন্তু মা বলেছিল আমি বাঁধবই। আমি আমার মায়ের ভজনের কাছে, পরিশ্রমের কাছে, বাৎসল্য প্রেমের কাছে আমি আমার নিজের জেদটা ছেড়ে দিয়ে ভক্তের জিদটা, হ্যাঁ, ভক্তের জিদটা পূরণ আমি করেছিলাম। এতেই আমার পরম তৃপ্তি, এতেই আমার পরম আনন্দ। আমার সন্তানের নিজের যদি পরাজয় হয়ে যায়, সন্তানের সাফল্যে যেমন আমরা আনন্দিত হই বিজয়ে, তেমনি ভগবানও তেমন ভক্তের বিজয়ে বড় আনন্দিত হন। ভগবান বলছেন, আমি কেন জানো? আমি নিজে পরাজয়ের মালা নিয়ে আমি ভক্তকে জয়ের মালা পরাতে আমি বড় ভালোবাসি। আমি অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের অধীশ্বর হয়েও আমি কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে আমি অর্জুনের রথের সারথি হয়ে যাই, অর্থাৎ ড্রাইভার হয়ে যায়। গেল না বাবা? অর্জুনের রথের ড্রাইভার হয়ে গেল গোবিন্দ। এই জন্য ভক্তকে তিনি বড় ভালোবাসেন। অর্জুনকে বললেন, শোনো অর্জুন, তুমি আরো শুনবে, আমি কুরুক্ষেত্রের যুদ্ধে বলেছিলাম যে আমি অস্ত্র ধারণ করব না, আমি কুরুক্ষেত্রের যুদ্ধে নিরপেক্ষ থাকব। কিন্তু পিতামহ ভীষ্মদেব বলেছিল, আমি যদি তোমার ভক্ত হয়ে থাকি, আমি যদি তোমার চরণে একদিনও তুলসী পত্র চন্দন চর্চিত করে যদি আমি দিয়ে থাকি, হে গোবিন্দ, আমি প্রতিজ্ঞা করালাম, আমি এই কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে তোমাকে অস্ত্র ধারণ আমি করাবই। রথের চাকা নিয়ে মারতে উদ্যত হলেন না পিতামহ ভীষ্মের দিকে, এই জন্য থাকে না। এই জন্য অর্জুনকে দিয়ে এই প্রতিজ্ঞা করালেন যে কন্ত প্রতিজানিহি নবে ভক্ত প্রণশ্যতি, হে অর্জুন তুমি প্রতিজ্ঞা করো। করালেনও তাই। এই জন্য ভক্তকে দিয়ে প্রতিজ্ঞা করাতে তার বড় বড় তিনি ভালোবাসেন। এবং ভক্তের বিপদে তিনি যত পাশে এসেছেন, জগৎ সংসারে এমন করে যারা শরণাগতি করেছে ভগবানের চরণে, জগৎ সংসারে এমন করে আর কেউ, আমাদের সংসারে কত সম্বন্ধ আছে, কত স্বজন আছে, পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, ভগবান যত ভক্তের বিপদে কাছে এসেছেন, এমন করে কাছে আর জগতে আমাদের কেউ আসেনি। কেমন জানেন? কুরুক্ষেত্রের যুদ্ধে না, যুদ্ধে 10 দিনের যখন যুদ্ধ, অর্জুনের বান না, অর্জুনের গান্ডীব থেকে বানগুলো ফুরিয়ে গেছে, তীরগুলো বানগুলো ফুরিয়ে গেছে। কিন্তু সেই সময় যুদ্ধের এখনো অনেক বাকি, কেবল মস্তকের উপরে দ্বিপ্রহর, মস্তকের উপরে সূর্য, সন্ধ্যা হলে সেই সূর্য অস্তমিত গেলে তারপরে যুদ্ধ থামবে। হঠাৎ করে বান ফুরিয়ে গেলে শরণাগতি, ভগবানের চরণে শরণাগতি টানলেন। বলছেন, হে পার্থ, হে সখা, হে সখা, যুদ্ধ তো এখনো অনেক বাকি, কিন্তু আমার বানটা ফুরিয়ে গেছে। এখনই তো পিতামহ ভীষ্ম, দুর্যোধন, দুঃশাসন আর অশ্বত্থামার মতো বীরের বান আমার দিকে ধেয়ে আসবে। ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, যদি কখনো পিতামহ ভীষ্ম আর দুর্যোধন আর দুঃশাসন আর অশ্বত্থামার বাণ তোমার বক্ষকে যদি বিদীর্ণ করতে চায়, অর্জুন তুমি জেনে রেখো, সেদিন আর তোমার রথের আমি, তোমার এই যুদ্ধের রথের সারথি আমি থাকবো না, তোমার জীবন রথের সারথি হয়ে আমি সেদিন আমায় বুক পেতে আমি সেদিন দিয়ে দেব। দিয়েছিল না তাই তিনি জীবন রথের সারথি হয়ে যান। বললেন, আমি তোমার যুদ্ধের রথের সারথি সেদিন থাকবো না, আমি তোমার জীবন রথের সারথি হয়ে আমি বুক পেতে দেব। গিয়েছিল না তাই। বানটা যখন ফুরিয়ে গেল না, ভগবানের চরণে শরণাগতিতে আসলেন অর্জুন। গীতায় কি বলেছেন? গীতায় নবম অধ্যায়ের 22 শ্লোকে বলেছেন, অনন্য চিন্তয়ন্ত মাং জনা পর্যুপাসতে তেসাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহম মহম। গোবিন্দ বললেন যে অনন্য চিন্তে আমার যে ভজনা করে, আমার যে ভজনা করে, ওই ভক্তের যোগ এবং ক্ষেম আমি বহন করি। অর্থাৎ ওই ভক্তের যা কিছু আছে তা যেমন আমি রক্ষা করি, গোবিন্দ যদি রক্ষা না করেন, আপনার যত সম্পদ সহায় স্ত্রী পুত্র পরিজন যা কিছু আছে, তিনি যদি রক্ষা না করেন, তিনি যদি রক্ষা না করেন, আপনার কোনো শক্তি আছে জগতে? এমন কোনো শক্তি আছে যার দ্বারা আপনি ওগুলোকে রক্ষা করতে পারেন? এই জন্য বললেন শরণাগতিতে আনো, আর যোগ এবং ক্ষেম আমি বহন করি। ওই ভক্তের যা কিছু নাই আমি যেমন পূরণ করি, আর ওই ভক্তের যা কিছু আছে আমি গোবিন্দ রক্ষাকর্তা হয়ে, ত্রাণকর্তা হয়ে আমি রক্ষা করি। যখন ফুরিয়ে গেল বানটা, গোবিন্দ দেখলেন ভক্ত অর্জুন আমার শরণাগতিতে এসেছেন, যুদ্ধ এখনো অনেক বাকি, এখনো 5-6 ঘন্টা বাকি, সন্ধ্যা ও না হলে যুদ্ধ থামে না। কুরুক্ষেত্রের 18 দিনের যুদ্ধ হয়েছিল। এই 18 সংখ্যাটা না বাবা আমাদের জীবনে খুব মারাত্মক। এগুলো নিয়ে আমরা রিসার্চ করি কিনা ভাবি কিনা জানি না, আমরা একটু চিন্তা করি। এই যে 18 সংখ্যা না, দেখবেন গীতা 18 অধ্যায়, খেয়াল করুন, কুরুক্ষেত্র যুদ্ধ 18 দিনে, মহাভারত 18 পর্বে, শ্রীমদ্ ভাগবতের শ্লোক 18,000, 18টা উপপুরাণ, 18টা পুরাণ। আপনার এই দেহটা 18 মোকামের দেহ। এবং জগন্নাথ মন্দিরে যখন জগন্নাথকে আপনি দর্শন করতে যাবেন, সেখানেও 18টা সিঁড়ি অতিক্রম করে সেই জগন্নাথ সুভদ্রা, বলরাম সুভদ্রা মহারানীকে আপনার দর্শন করতে হয়। সব জায়গায় আমাদের 18 সংখ্যাটা। এবং যারা জপমালায় জপ করেন দেখবেন 108টা গুটি, ওটাও কিন্তু 18 দিয়ে ঘেরা, পরম ব্রহ্মের প্রতীক। মাঝখানে শূন্য, শূন্য হলো কি? পরম ব্রহ্মের প্রতীক। ঘেরা কি? 1 আর 8 দিয়ে ভগবানকে ঘেরা, ওখানেও 18। এই 18 ছাড়া আমাদের যাওয়ার কিন্তু কোনো উপায় আমাদের কিন্তু নাই। শ্রীমদ্ ভগবদ গীতা যখন যুদ্ধ, যখন এখনো 5-6 ঘন্টা, ভগবান দেখছে শরণাগতিটা এনেছে, 10 দিনের কেবল যুদ্ধ, অর্জুন গোবিন্দ চরণে শরণাগতি করেছে। শরণাগতিতে কি হয়? যেটা যে শ্লোকটা নিয়ে আলোচনা, যে কন্ত প্রতিজানি নমি ভক্ত প্রণশ্যতি, যে ভক্ত আমার চরণে শরণাগতিটা করে, প্রভুর চরণে শরণাগতিটা করে, তার কখনো ক্ষয় নাই, লয় নাই, পতন নাই, ধ্বংস নাই। আমি নিজেই জীবন রথের সারথি হয়ে আমি তাকে রক্ষা করি। ভগবান কি করলেন? ভগবান হঠাৎ করে কি করলেন জানেন? চক্রটা ছেড়ে দিলেন, সুদর্শন চক্রটা ছেড়ে দিলেন। সুদর্শন চক্র যখন ছেড়ে দিলেন, ছেড়ে দেওয়ার সাথে সাথে ওই সুদর্শন চক্র গিয়ে ওই সূর্যের উপর আচ্ছাদন নিল। আচ্ছা, সূর্যের উপর যদি আচ্ছাদন নেয়, পৃথিবী অন্ধকার হয়ে যায় না? অন্ধকার হয়ে যায় তো। পৃথিবী অন্ধকার হয়ে গেল। সবাই এই তত্ত্ব কেউ উপলব্ধি করতে পারল না। সবাই ভাবলো যে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্তমিত হয়ে গেছে, এখন আর আজকে আর যুদ্ধ হবে না। এইভাবেই তিনি ভক্তকে তিনি রক্ষা করেন। এই জন্য সেই শরণাগতিটা আমাদের যেন থাকে। আপনারা নৃসিংহ ভগবানের নাম শুনেছেন, অর্ধেক নর অর্ধেক সিংহ, এই নৃসিংহ ভগবান। আচ্ছা, প্রহ্লাদকে উদ্ধার করতে ভগবান দেখেন ভক্তের জন্য প্রহ্লাদকে উদ্ধার করতে কি এক রূপ নিলেন। প্রহ্লাদকে বললেন, হে প্রহ্লাদ, তোমার মতো ভক্তকে বা জগৎ সংসারের শরণাগতিকে, কৃষ্ণ ভক্তকে উদ্ধার করতে আমি শুধু নরসিংহের মতো রূপ কেন, আমি আরো অনন্ত রূপ নিয়ে আমি আমার ভক্তকে রক্ষা করতে আমি পারি। উদ্ধার করলেন না? ব্রহ্মা বর দিলেন, ব্রহ্মার তপস্যা করেছিলেন না হিরণ্যকশিপু? হিরণ্যকশিপু তপস্যা করেছিলেন। তপস্যা করে এক পায়ের উপরে তপস্যা করেছিলেন এই অসুর হিরণ্যকশিপু। তপস্যা করে কি কি বলেছিলেন? ব্রহ্মা সন্তুষ্ট হয়ে বলেছিলেন, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? খেয়াল দিন মা, বলছে কি বর চাও? তখন হিরণ্যকশিপু বললেন, প্রভু আপনি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন, আপনি এমন বর দিন আপনার কোনো জগতে আমাকে যেন কেউ মারতে না পারে, আমার জন্য মৃত্যুটা যেন না হয়। তখন ব্রহ্মা বললেন, দেখো মৃত্যুটা তো আমার হাতে নাই, আমিও তো সেই ভগবানের সৃষ্টি, মৃত্যু তো তার হাতেই, তিনি মহাপ্রলয়ের কর্তা, তিনি কাল হিসেবে আবির্ভূত, তুমি অন্য বর চাও, এ বর আমার হাতে, এ বর আমার হাতে নাই, তুমি অন্য বর চাও। তখন কি বললেন জানেন? তখন দেখুন, খেয়াল দিন, বিপদ ভঞ্জনারী মধুসূদন ভগবান নৃসিংহদেবের আর ভক্ত প্রহ্লাদের লীলা। বললেন, তাহলে আপনি আমাকে এই বর দিন যে আপনার কোন সৃষ্ট জীব, হে ব্রহ্মা।